ও দুনিয়ার মানুষ শুনো, যদি ওয়ারিশ সূত্র যদি জান্নাতুল ফেরদাউসের যদি মালিক হইতে চাও, তাহলে তোমাকে প্রথম শর্ত ভয় মিশ্রিত ধ্যান দিয়ে তুমি নামাজ আদায় করতে হবে রে গোলাম। এরপরে দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে দুনিয়াবি যে অহেতুক কথাবার্তা আছে, যেই কথাগুলার কোনো প্রয়োজন নাই, যেই কথাগুলার কোনো প্রয়োজন নাই, এই সমস্ত অহেতুক কথাগুলা থেকে আমাকে আপনাকে হেফাজত থাকতে হবে, জবানকে হেফাজত রাখতে হবে। ও যদি ওয়ারিশ সূত্রে যদি জান্নাতুল ফেরদাউসের যদি মালিক হইতে চাই, তাহলে আমাকে আপনাকে অবশ্যই বেফাহিশ যেই কথাগুলার কোনো প্রয়োজন নাই এমন কথা থেকে প্রতিদিন হেফাজত থাকতে হবে, এমন কথা থেকে বাঁচতে হবে। আমার মনিব বলেন শোনো, সকালবেলা ঘুম থেকে উঠার পর সন্ধ্যাবেলা ঘুমানো পর্যন্ত মধ্যখানে তুমি যা কথাবার্তা বলবা, ও দুনিয়ার মানুষ তোমাকে হিসাব করে বলতে হবে, তোমাকে হিসাব করে বলতে হবে। কে কি হিসাব করবা শুনে নাও। আমার মনিব বলেন শোনো, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার মনিব বলেন শুনো, তোমার জবান দিয়া কথা বাইর হয় আর আমার ফেরেশতা সেটা লিপিবদ্ধ করে না এমন হয় না, আমার ফেরেশতা লিপিবদ্ধ করে না এমন হয় না। ও দুনিয়ার মুসলমান, সকালবেলা ঘুম থেকে ওঠার পর সন্ধ্যাবেলা ঘুমের ঘরে যাওয়া পর্যন্ত তোমার জবান দিয়া যে সমস্ত কথাবার্তাগুলো তুমি বলছো, সব কথাবার্তা আমার ফেরেশতারা সবগুলা রেকর্ড করে রাখছে, হিসাব করে রাখছে। আমার মনিব বলেন শুনো, একটা শব্দ পর্যন্ত বাদ যায় না যেটা আমার ফেরেশতারা লিখে না। আমার মনিব বলেন একটা শব্দ পর্যন্ত বাদ যায় না রে গোলাম। তুমি সকালবেলা থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যতগুলা কথা বলছো, কোন জায়গায় বসে কথা বলছো, কার সাথে বলেছো, কি কথাবার্তা বলেছো, কোন বিষয় বলেছো, কার বিরুদ্ধে বলেছো, কার পক্ষে বলেছো, কার বিপক্ষে বলেছো, কাকে খুশি করার জন্য বলেছো, কাকে ক্ষতি করার জন্য বলেছো, কার বিরুদ্ধে কথা বলেছো রে গোলাম, কাকে খুশি করার জন্য কথা বলেছো, সবগুলো আমার ফেরেশতারা লিপিবদ্ধ করে তুমি ভুলে গেলে চলবে না। এটার জন্য তোমাকে আমার আসামির কাঠগড়া হিসাব দিতে হবে, কোনো সন্দেহ নাই। কথা বলেন, কোনো সন্দেহ আছে? একটু কথা বলেন, কোনো সন্দেহ আছে? আমার মনিব বলেন শুনো, ওয়ারিশ সূত্র যদি জান্নাতুল ফেরদাউসের যদি মালিক হইতে চাও, দুনিয়ার আমরা যারা দুনিয়াতে বসবাস করি, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ছিলেন। কোথায় ছিলেন? জান্নাতে ছিলেন। পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি জান্নাতে থাকেন, আমরা তো তার সন্তান, আমরা তো ওয়ারিশ সূত্রে জান্নাতের মালিক। আমার মনিব বলেন, শুনো, যদি ওয়ারিশ সূত্রে যদিও জান্নাতুল ফেরদাউসের যদি মালিক হইতে চাও, তাহলে তোমাকে অবশ্যই দৈনন্দিন জীবনে কথা বলার সময় যেই কথাগুলোর কোনো প্রয়োজন নাই, এই কথা বলা যাবে না। যেই কথাগুলোর কোনো প্রয়োজন নাই, যেগুলা কথা বললে আমলনামার মধ্যে একটা সওয়াব হবে না রে গোলাম। যেই কথা বললে পকেটে 50টা টাকাও ঢুকে না, আমলনামার মধ্যে একটা গুনাহ মাফ হয় না, আমলনামার মধ্যে একটা সওয়াব যোগ হয় না। আমার মনিব বলেন, এই সমস্ত ফাহিশা কথাবার্তা থেকে আমাকে আপনাকে হেফাজত থাকতে হবে। যদি আমি আর আপনি কথা বলার সময় যে একটু চিন্তা করে কথা বলি যে কি বলতেছি, কার বিরুদ্ধে বলতেছি, কার পক্ষে বলতেছি, কেন বলতেছি, এই কথাটা বলার প্রয়োজন আছে না নাই? এই কথাগুলো যখন অন্তরে চিন্তা করে কথা বলবো, আর ওই আয়াতটার দিকে চিন্তা করবো, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার মনিব বলেছেন একটা শব্দ পর্যন্ত বাদ যায় না যেটা আমার ফেরেশতারা লেখে না। তাহলে আমি আর আপনি যা বলতেছি সবগুলা লিপিবদ্ধ করতেছেন কে? আল্লাহ পাকের ফেরেশতারা সবগুলা কথা লিপিবদ্ধ করতেছে। কোনো সন্দেহ আছে? কথা বলেন, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। কিন্তু এরপরে আমল করি না। আল্লাহ পূজার তৌফিক দান করেন সকল বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। কিন্তু দু একজন মানুষ যখন একসাথে চায়ের দোকানে গল্প গুজবে যখন একসাথ হয়, কত বাড়ির কত কথা, কত রঙের কত কথা, কত ঢঙ্গের কত কথা বলে কি বলে না? একটু মুরব্বীরা কথা বলেন, বলে কি বলে না? হায়াত তোমার যায় পুড়িয়ে দেহ টানে গোরস্থানে, হায়াত তোমার যায় পুড়িয়ে দেহ টানে গোরস্থানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে। ঠিক কি না? চায়ের দোকান এমন সংসদে সেথায় গেলে ভাই আলাপ আলোচনার ভিতর গীবতের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আপনাদের দেশে মনে করে না? করেনি? একটু কথা বলেন, করেনি? চায়ের দোকানে একসাথে হলে আলাপ আলোচনা শুরু করেনি? সবগুলো কি কোরআন হাদিসের কথা নি বলে? জান্নাতে কথাবার্তা নি বলে? কি বলে? সবগুলা কি? চায়ের দোকান এমন সংসদে সেথায় গেলে ভাই আলাপ আলোচনার ভিতরে গীবতের অভাব নাই। এক এক জনের এক এক দল করে শুধু কোন দল, কোন কথাতে হচ্ছে গুনাহ সেই কথা তো নাই মনে। এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে। হায়াত তোমার যায় পুড়িয়ে দেহ টানে গোরস্থানে, হায়াত তোমার যায় পুড়িয়ে দেহ টানে গোরস্থানে।
এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে, এখনো তুমি আড্ডা মারো বসে চায়ের দোকানে, ঠিক না? চায়ের দোকানে আড্ডা মারার মতো সময় আছে? কথা বলেন, আছে? আমাদের হায়াত প্রতিনিয়ত শেষ হয়ে আমরা যাইতেছি কবরের দিকে, আর প্রতিদিন প্রতিদিন আমরা আড্ডা দিতেছি চায়ের দোকানে। আছে না নাই? এমন মানুষ এলাকায় নাই? একটু কথা বলেন, আছে না নাই? এখনো এখানে জান্নাতি বাগান, আজকে কোরআন হাদিস থেকে আলোচনা চলতেছে, মানুষ চায়ের দোকানে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এরা কি সময়গুলোর জন্য মনিবের দরবারে হিসাব দিতে হবে কিনা? এরা কি দুনিয়া ছাড়ি কবরে যাবে না? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেখো তোমার চোর মচর গলে পচে যাবে, যাবে কি যাবে না? কথা বলেন, আমাদের দেহগুলা গলে পচে যাবে কিনা? কোনো সন্দেহ আছে? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কোনো সন্দেহ আছে? দেখো তোমার চর মচর গলে পচে যাবে, শিরায় উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মঞ্জু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে দুনিয়ার উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? আমাদের সবাইকে সেই মাটির ঘরে যাইতে হবে, কোনো সন্দেহ? কথা বলেন, কোনো সন্দেহ? বুঝার জন্য বলি, রব্বে করিম ঘোষণা করে দেন, ও দুনিয়ার মানুষ, কাল কিয়ামতের ময়দানে সব মানুষকে হয়তো আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে, সব মানুষকে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে হবে। প্রত্যেকটা মানুষকে দুনিয়ার জমিনে যা যা করেছে সবগুলোর জন্য হিসাব দিতে হবে, কোনো সন্দেহ নাই। দুনিয়ার জমিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি বলেছে সবগুলোর জন্য হিসাব দিতে হবে। এই মানুষগুলোর মধ্যে দুইটা ভাগে ভাগ হয়ে যাবে। একদল মানুষ থাকবে, তারা হাসতে হাসতে আমলনামা ডাইন হাতে নিয়ে জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। আরেক দল মানুষ হবে, তারা হিসাব হিসাব দিতে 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 তাদের অবস্থা এমন হয়ে যাবে, তাদের অবস্থা এমন হয়ে যাবে, এই মানুষগুলা চিন্তা করলো, হায় রে কেন মরলাম, কেন মরলাম, না মরাই তো ভালো ছিল।
যেই মানুষগুলা হাসতে হাসতে আমলনামা ডান হাতে নিয়ে হিসাব দিয়া ছাড়া জান্নাতের দিকে রওনা হয়ে যাবে, ওই মানুষগুলা কারা বলো? ওই মানুষগুলা হবে ওই সমস্ত মানুষগুলা তারা দুনিয়ার জমিনে মানুষের সাথে বেফায়েশা কথাবার্তা বলে নাই, তারা দুনিয়ার জমিনে মানুষের সাথে অহেতুক কথাবার্তা বলে নাই। যখনই সুযোগ পাইতো জিকির করতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এমন মানুষ আছে না নাই? কথা বলেন, প্রতিনিয়ত জিকির করে এমন মানুষ আছে না নাই? কারোর সাথে পায়েসা কথাবার্তা বলে না, বেদরকারি কথাবার্তা বলে না, সুযোগ পাইলে জিকির করে, মনিবের জিকির করে, মনিবকে স্মরণ করে, এমন মানুষ আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরের থেকে মুহাব্বতের সহিত, অন্তর থেকে মুহাব্বতের সহিত যেই মানুষ, আমার যেই উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রতিদিন যদি অন্তর থেকে, যদি মন থেকে যদি একবার বলে, কয়বার? কথা বলেন কয়বার? আমার রসুল বলেন, একবার বলার কারণে 4000 গুনাহ আমার মনিব ক্ষমা করে দে। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মানুষ শুনো, মন থেকে, অন্তর থেকে, গভীর অন্তরের গভীর থেকে যদি একবার যদি মনিবকে স্মরণ করতে পারো রে গোলাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তর থেকে যদি স্মরণ করে, যদি মনিবকে স্মরণ করে, যদি মহাব্বতের সহিত বলতে পারো, আমার মনিব প্রতিবার তোমার 4000 গুনাহ ক্ষমা করে দিবি। এরপরে এবার যদি একটু হিসাব করে দেখেন, আপনাদের এলাকার কোন একটা মানুষ যদি প্রতিদিন সকালে 100 বার করে পড়ে, কয়শো বার? কথা বলেন কয়শো বার? আপনাদের এলাকার কোন মানুষ যদি সকালে 100 বার পড়ে আর যদি বিকালে 100 বার পড়ে, কয়শো হইল? 200 বার হইল। 200 বারে আমার মনিব 8 লক্ষ গুনাহ ক্ষমা করে দিবেন। আমার মনিব 8 লক্ষ গুনাহ ক্ষমা করে দিবেন। আপনাদের এলাকার কোন মানুষ যদি এই মনিবের এই ছোট্ট একটা কালাম, এই কালামকে যদি প্রতিদিন যদি পড়ে 200 বার করে, আর যদি প্রতি সপ্তাহ পড়ে, আর যদি প্রতি মাসে এভাবে পড়তে পারে রে গোলাম, তার জিন্দিগিতে আর কয়টা গুনাহ থাকবে? তার জিন্দিগিতে আর কয়টা গুনাহ থাকবে? প্রতিদিন 200 বার করে পড়ে, সপ্তাহে পুরা সপ্তাহে পড়লো, পুরা মাসে পড়লো, এভাবে 60-70 বছরে যেই মানুষটা দুনিয়ার জমিনে আমার মনিবকে এভাবে অন্তর থেকে স্মরণ করলো, আমার মনিব বলেন এই মানুষটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে।
ওই আমলনামার হিসাব দিতে গিয়া দুই ধরনের মানুষ ভাগ হয়ে যাবে। এক ধরনের মানুষ হিসাব দিতে কষ্ট হয়ে যাবে, আরেক ধরনের মানুষ বিনা হিসাবে আমলনামাটা ডান ডান হাতে লইয়া জান্নাতের দিকে আসতে আসতে রওনা হয়ে যাবে। আমার রসুল বলেন, হাসতে হাসতে রওনা হয়ে যাবে ওই মানুষগুলা কারা? যারা দুনিয়ার জমিনে যাই পায়েসা অহেতুক কথাবার্তা বলে নাই, সময় পাইলে আমার মনিবকে স্মরণ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো সহজ না কঠিন? আরেকটা আওয়াজ দিয়ে মন থেকে বলেন, সহজ না কঠিন? এটার চাইতে সস্তা খরিদার কোনো কিছু আসেনি? আর একটা আওয়াজ দিয়ে বলেন, এটার চাইতে সস্তা খরিদার কোনো কিছু আছে? মূল্য কম সদাই বেশি। বলেন মূল্য কম। আর একটু আওয়াজ দেন, মূল্য কম সদাই বেশি। কিনছেন একটা গোলাপ ফুল, এর বিনিময়ে দিল পুরা বাগান। কে নিবে না বলেন? কে নিবে না? পড়ছেন একবার, ক্ষমা করে দিছে আমার মনে 4000 গুণা একসাথে ক্ষমা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই সস্তা খরিদ কে না চায়? সস্তা খরিদ কিয়া? এই সদাইটা বড় সস্তা হয়ে গেল। আমরা সকলে জানি রসুলের আশিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা সবাই নাম শুনেছেন। জিন্দেগির যতগুলা সম্পদ ছিল, জিন্দেগির যতগুলা সম্পদ ছিল, আবু বকর জিন্দেগির সব সম্পদগুলা ইসলামের জন্য, দ্বীনের জন্য ব্যয় করে দিয়েছে। আবু বকর মদিনার অলিতে গলিতে চড়ের বস্তা আছে না, চড়ের বস্তা, চড়ের বস্তা গায়ে দিয়া ঘুরতেছে, চড়ের সুতা দিয়ে একটা জামা সিলাইছে, চড়ের বস্তা গায়ে দিয়ে আবু বকর মদিনার অলিতে গলিতে ঘুরে, মদিনার অলিতে গুলে ঘুরতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকরের এই দৃশ্যটা দেখতেছেন আর আসমানওয়ালা আসমান থেকে তাকাই রয়েছেন, হায়রে দেখো আমার হাবিবের আশিক আবু বকর দুনিয়ার জমিনে তার সব সম্পদগুলা বিলীন করে দিয়া, সব সম্পদগুলা ইসলামের জন্য, দ্বীনের জন্য দিয়া দিয়া আমার আবু বকর, আমার আবু বকর দেখো আজকে সালার চট গায়ে দিয়া ঘুরে, সালার চট গায়ে দিয়া ঘুরে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল ওহী নিয়ে যাবেন। কি নিয়া? ওহী নিয়ে যাবেন। রব্বে করিম জিব্রাইলকে ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, তুমি রাসূলের দরবারে যে ওহী নিয়ে যাইতেছো, কেমনে যাইতেছো একটু বলো। বলে সালার চট গায়ে দিয়ে আজকে রসুলের দরবারে ওহী নিয়ে যাও। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে করিমকে প্রশ্ন করে, ওগো রব, আজকে সালার চট গায়ে দিয়া কেন আমি ওহী নিয়ে যাব? বলে তুমি কি জানো না দুনিয়ার জমিনে আমার হাবিবের একজন আশিক, আমার হাবিবের একজন আশিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখো না মদিনার অলিতে গলিতে সালার চট গায়ে দিয়া ঘুরে।
আসমানওয়ালার কাছে এই মুহূর্তটা অনেক বেশি ভালো লাগছে, আবু বকরের এই মুহূর্তটা অনেক ভালো লাগছে। আসমানওয়ালা মালাকুত কায়নাত, পুরা আসমান জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সব ফেরেশতাদেরকে হুকুম দিয়া দিলেন, তোমরা সবাই আজকে সালার শট গায়ে দিয়া ঘুরো, সালার শট গায়ে দিয়া দায়িত্ব পালন করো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসলেন, দেখলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে সালার চট। জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, তুমি আজকে সালার চট গায়ে দিয়ে কেন আমার কাছে ওহী নিয়ে আসলা? জিবরাইল বলে, ও নবী, আপনি জানেন না, আপনার একজন খাঁটি আশিক, আপনার একজন খাঁটি গোলাম, খাঁটি উম্মত, আপনার একজন খাঁটি উম্মত, আমার মনিবের খাঁটি গোলাম আবু বকর নাম। আপনার দরবারে সব কিছু দিয়ে আবু বকর মদিনার অলিতে গলিতে ঘুরে, সালার চট গায়ে দিয়ে ঘুরে, আমার মনিবের কাছে এই মুহূর্তটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। এই জন্য শুধু আমি জিব্রাইল নয়, আমি জিব্রাইল নয় গো রাসূল, কায়নাতে মালাইকার মধ্যে যত ফেরেশতা আছে সবগুলো আজকে সালার চট গায়ে দিয়ে দায়িত্ব পালন করে। আবু বকর মদিনার অলিতে গলিতে ঘুরে, মদিনার ইহুদি নাসারা বড় খারাপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আবু কুহাফার ছেলে দেখো কত সম্পদের মালিক ছিল, আজকে দেখো সবগুলা নবীর দরবারে দিয়া দিছে। ইসলামের জন্য সবগুলা সম্পদ বিলীন করে দিয়া আবু কুহাফার ছেলে আবু বকর দেখো আজকে সালার চট গায়ে দিয়া ঘুরতেছে, মনে হয় পাগল হয়ে গেছে, মনে হয় পাগল হয়ে গেছে। এই কথা যখন আবু বকরের কানে আসলো, আবু বকর মদিনাবাসীকে বলো, মদিনাবাসী শুনো, তোমরা মনে করছো আমি আবু বকর পাগল হয়ে গেছি? না না, আমি আবু বকর পাগল হয়েছি একজনের পাগল, সেটা হচ্ছে আমার মনিবের পাগল। আমি একজনের আশেক, সেটা হচ্ছে মদিনাওয়ালা। চিল্লায় বলো, আল্লাহু আকবার। আমি পাগল হই না রে ও মদিনার ইহুদি নাসারা, ও মদিনার মুশরিক, আমি পাগল হই নাই, আমি পাগল হই না। আমার সদাইটা বড় সস্তা হয়েছে। বলে কেমনে সস্তা হয়েছে জানো নি? বলে আমার জিন্দেগির সব কিছু দিয়া দিয়েছি রে গোলাম, এর বিনিময়ে যদি আমার মনিব যদি আমার উপরে যদি খুশি হয়ে যায়, আমার মনিব যদি আমার উপরে খুশি হয়ে যায়, এর চাইতে বড় সস্তা খরিদার পৃথিবীর বুকে কোনো কিছু হইতে পারে না। আবু বকর বলে, আমার জিন্দেগির সব কিছু দিয়া দিলাম, এর বিপরীত যদি আমার মনিব যদি আমার উপরে যদি খুশি হয়ে যায়, আমার মনিব যদি আমার উপরে খুশি হয়ে যায়, আমার মনিব যদি আমার হয়ে যায়, এর চাইতে সস্তা খরিদার পৃথিবীর জমিনে হইতে পারে না।
কথা বলেন, এর চাইতে সস্তা খরিদার আসেনি? একটু আওয়াজ দেন, সস্তা খরিদার আসেনি? দুনিয়ার সব কিছু বিলীন করে দিয়ে যদি মনিবের যদি মহাব্বত ভালোবাসা পাওয়া যায়, মনিবের যদি আপন হয়ে যায়, আপন হওয়া যায়, এর চাইতে সস্তা খরিদার কি আছে? পড়বেন একবার, কয়বার? কথা বলেন কয়বার? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বেন একবার, মনিব গুনাহ ক্ষমা করে দিবে।